7 নম্বরে চলে এসেছি। এখানে কি আরও এক্সট্রা জিনিস জুড়েছে, কি সেকেন্ডটাও জুড়ে গেছে, ডিগ্রি ছিল মিনিট ছিল এতক্ষণ পর্যন্ত, এবার সেকেন্ডটাও জুড়ে গেছে। তো কি করবো, স্বাভাবিক ব্যাপার, সেকেন্ডটাকে ফার্স্টে মিনিটে আনবো আর টোটাল মিনিটটাকে ডিগ্রিতে আনবো। তাহলে 52 ডিগ্রি 52 মিনিট, ঠিক আছে, প্লাস লিখে দিতে পারো, প্লাস 30 সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করব, সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলে মিনিটে চলে আসে, মিনিটে চলে এলো, তাহলে এখানে কত হাফ, হাফ পড়ে রইলো। এবার হাফ মিনিট মানে কত, হাফ মিনিট মানে হচ্ছে 0.5 মিনিট, তাই তো, হাফের জায়গায় 0.5 লিখে দিতে পারি। তাহলে 52 ডিগ্রি প্লাস 52 প্লাস 0.5 টোটালটা মিনিট, কেন, কারণ এটাও মিনিটে ছিল আর এটাও তো মিনিটে চলে এলো, তাই টোটালটা দুটো যোগ করে দেবো, 52 ডিগ্রি প্লাস 52.5 মিনিট। এবার এই 52.5 মিনিটকে কী করবো, 60 দিয়ে ভাগ করবো, তাহলে ডিগ্রিতে চলে আসবে, প্লাস 52.5 কে 60 দিয়ে ভাগ করে দেবো, পয়েন্ট উপরে উঠে গেল, নিচে একটা 10, 5 দিয়ে 5 ওকে 5 0 5 5 25, আর 5 দিয়ে 5 12 60, 5 দিয়ে আবার যাবে 21, 5 দিয়ে 2, 3 দিয়ে 7, 3 দিয়ে 4, তাহলে কত পড়ে রইল 52 ডিগ্রি প্লাস 7-এর 8 ডিগ্রি, কারণ এটাকে 60 দিয়ে ভাগ করেছিলাম, মিনিটকে 60 দিয়ে ভাগ করলে কিছু চলে আসে, ডিগ্রিতে চলে আসে, সেই জন্য ডিগ্রিতে এই লাইনেই ডিগ্রিতে চলে এসেছিলো, কাটাকুটি করলাম, তার ফলে এটা এলো। এবার কি 52 প্লাস 7-এর 8 ডিগ্রি, এবার টোটালটাকে যোগ করব, তোমরা জানো এরকম ধরনের যোগ কীভাবে করতে হয়, 7-এর 8, তো নিচে অবভিয়াসলি 8 তোমরা লসাগু নেবে, 8 লসাগু নিলে কত হবে, 8 দুগুণে 16, 16 6 হাতে 1, 5 8 40 আর 1 41, 416 প্লাস 7, ঠিক আছে, তাহলে কত হলো এখানে 423 ডিভাইডেড বাই 8। তাহলে কত পেলাম আমরা, 423 ডিভাইডেড বাই 8, টোটালটা কিসে, ডিগ্রিতে। এবার কি করব, ডিগ্রি থেকে বৃত্তীয় মানে নেব, কি করব, পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো ডাইরেক্ট, তাহলে 423 divided by 8 into pi by 180, ঠিক আছে। তো এবার তোমাদের দেখতে হবে যেটা কত দিয়ে কাটাকুটি যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 3 দিয়ে কাটাকুটি যাচ্ছে, 3 ওকে 3, 3 4 12, 3 ওকে 3, আবার 3 দিয়ে তো এটা কাটাকুটি যায়, 3 6 18 আর 0 60। আর কিছু দিয়ে কি যাচ্ছে, এখানে 11 দিয়ে 11কে 11 না যাচ্ছে না, আর কিছু দিয়ে যাচ্ছে না, তাহলে তোমরা এইভাবেই রেখে দেবে 141 পাই ডিভাইডেড বাই 6 8 48 মানে 480, এত কি রেডিয়ান। ব্যাস এটাই হয়ে গেল তোমাদের অ্যান্সার। যাই হোক, আর একটা জিনিস যে তোমরা এটাকে এইখান থেকে ডাইরেক্ট পাই বাই 180 কাটাকুটি না করেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই, তাহলেও সেই যে অ্যান্সার আসবে তাতেও যা নাম্বার পাবে, কাটাকুটি করেও সেই একই নাম্বার পাবে, কোনো অসুবিধা নেই।